টানা দ্বিতীয় শিরোপা জেতা হলো না রংপুর রাইডার্সের। গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুর রাইডার্সকে 32 রানে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। টস জিতে ব্যাট করতে নেমে 4 উইকেটে 196 রান তোলে গায়ানা। জবাবে 164 রানে অল আউট হয় রংপুর রাইডার্স।
And now
টানা দ্বিতীয় শিরোপার খোঁজে গ্লোবাল সুপার লিগে খেলতে এসেছিল রংপুর রাইডার্স। অপরাজিত থেকে ফাইনালে উঠলেও নুরুল হাসান সোহানের দল হারালো চ্যাম্পিয়নের মুকুট। রংপুর রাইডার্সকে ৩২ রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। অথচ গায়ানাকে হারিয়েই টুর্নামেন্টে দারুণ শুরু পেয়েছিল বিপিএলের দলটি। ফাইনালে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় Caribbean premier লিগের রানার্স আপরা।
great atmosphere, exciting. Exciting.
সেই সিদ্ধান্ত যে ভুল ছিল না, ধুন্ধুমার ব্যাটিংয়ে সেটা প্রমাণ করে দেন জনসন চার্লস ও রহমানুল্লাহ গুরবাজ।
And Gurbaz show.
দ্বিতীয় উইকেট জুটিতে ঝড় তুলে ১২১ রান যোগ করেন এই দুই ব্যাটার। রিটায়ার্ড আউট হবার আগে ৬৭ রান করেন চার্লস। তবে মাত্র ৩৮ বলে ৬৬ রান করে রংপুর বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন গুরবাজ। শেষ দিকে রোমারিও শেফার্ডের ২৮ রানের ক্যামিওতে টুর্নামেন্ট সর্বোচ্চ ১৯৬ রানের বড় সংগ্রহ পায় গায়ানা। জিততে হলে রেকর্ড গড়তে হতো রংপুরকে। বড় রান তাড়ায় যেরকম শুরু প্রয়োজন, রংপুর যেন করল তার উল্টো। পাওয়ার প্লে কাজে লাগানোর পরিবর্তে ২৯ রানেই ৩ উইকেট হারিয়ে সোহানের দল তখন ম্যাচ থেকে ছিটকে গেছে অনেকটাই। এরপরও সাইফ ও ইফতেখারের ৪৪ বলে ৭৩ রানের জুটিতে দ্বিতীয় শিরোপার স্বপ্ন দেখছিল রংপুর। বিপত্তি বাধে সাইফ হাসান রান আউট হয়ে ফিরলে। এরপরই ব্যাটিং ধস। ২৫ রানের ব্যবধানে ৫ উইকেট হারিয়ে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় রংপুরের। ইফতেখারের ৪৬, সাইফের ৪১ আর মাহিদুল ইসলাম অঙ্কনের ৩০ রান শুধু হারের ব্যবধানই কমিয়েছে।
You're chasing nearly 200.
Global super লিগের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর রাইডার্স। তবে ব্যাটে বলে ব্যর্থ হয়ে দ্বিতীয় শিরোপা হাতছাড়া রংপুরের। ম্যাচ সেরা হয়েছেন গুরবাজ, ১৪ উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা Imran Tahir. Ahmed Nahid, DBC news desk.